হাঁটব বা পশ্চিমবাংলার কলকাতার সহনাগরিকদের আসার জন্য বলবো বিকেল তিনটে থেকে পাঁচটা জন সহনাগরিকের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পৌরসভার অপদার্থতার জন্য কর্পোরেশনের যে সহনাগরিক মারা গেছে তাতে স্মৃতির উদ্দেশ্যে আমরা কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং হাঁটব পাঁচ তারিখে এই বারোজন সহনাগরিকের জন্য কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন উৎসব করছেন সেদিন আমরা স্বনাগরিকদের সিপির উদ্দেশ্যে হাঁটব আজকে কলকাতা হাইকোর্ট ভ্যাকেশন বেঞ্চ অনুমতি দিয়েছি

কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি যেখানে সেখানেই নাকি গন্ডগোল কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি যেখানে অসুস্থ ছিল না অসুস্থ ছিল